শীতকাল মানে যেরকম খাওয়া দাওয়া ঘোরা এসব থাকে, সঙ্গে থাকে বড়দিনও। সেখানে কেক কমলালেবু যেমন থাকে, সেরকম শীত মানে অল্প আধটু আমরা pitha কিন্তু খেয়েই থাকি। তাই বড়দিন স্পেশাল আজকে একটা pitha recipe করে দেখাবো। ডায়েরি অফ ডিজায়ারে তোমাদের সবাইকে স্বাগত। চলো ভিডিওটা শুরু করি। সবার প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর নিয়ে নিলাম সমপরিমাণ মানে 1 কাপ চালের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এই চিনিটা তোমরা কম বেশি করে নিতেই পারো। আর দিয়ে দিচ্ছি জাস্ট 1 চিমটি লবণ। এবার 1 কাপ আমি এখানে প্রথমে জল আমি নিচ্ছি, নিয়ে এবার আমি এটাকে সমস্ত মিশিয়ে নেব। তবে কতটা ঘন বা পাতলা ব্যাটার এটা রেডি করতে হবে সেটা আমি তোমাদের পরে বলে দিচ্ছি। এবার এই পর্যায়ে মিশিয়ে নেওয়ার পর আমি আরও 1 কাপ জল এখানে ব্যবহার করলাম, রুম টেম্পারেচারের জল এটা। এবার এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার দেখে নাও ঠিক এইরকম কনসিস্টেন্সিতে এটা আনতে হবে। এইরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে, না ঘন না খুব পাতলা। ব্যাটারটা সাইডে রেখে এবার আমি একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ ঘি। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ সুজি। এটা কিন্তু আমি কাঁচা সুজিটাই ব্যবহার করছি। এবার আমি এই ঘিয়ের সাথে মিডিয়াম টু লো ফ্লেমে 5 মিনিট মতো এটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এই ভাজা ভাজা করার পর যখন দেখবে বেশ একটা সুন্দর গন্ধ আসতে শুরু করেছে, তখন এখানে দিয়ে দেবে হাফ কাপ মতো চিনি। এখানে চিনি আর একটু লাগবে, কিন্তু যেহেতু আমি এখানে চিনি আর শীতের গুড় আমি মিশিয়ে ব্যবহার করব, তাই আমি এখানে চিনিটার পরিমাণ একটু অল্পই রাখলাম। সুজির সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে জাল করে নেওয়া দুধ। এখানে আমি 500 ml দুধ ব্যবহার করছি 1 কাপ সুজির জন্য। সুজি আর দুধের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো একটা পাটালি গুড়। এটা যেহেতু গরমে গলেই যাবে, তাই এটাকে আমি আর আলাদা করে গুঁড়ো করতে হলো না, আমি এটা এইভাবেই নর্মাল দিয়ে দিলাম। এবার সুজির সাথে দুধটা অনবরত নাড়াচাড়া করে এটাকে হাই ফ্লেমে ঘন করে নিতে হবে। সামান্য ফুটে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো। হাই ফ্লেমে মিনিট সাতেক নাড়াচাড়া করে নেওয়ার পর যখন এটা কিছুটা এইরকম পর্যায়ে চলে আসবে, সেই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আর এই সময় কিন্তু জাল দেওয়ার পর এখান থেকে বেশ একটা ক্ষীরের গন্ধ আসতে শুরু করবে। এবার ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম 1/4 কাপ গুঁড়ো দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধটা ইউজ করেছি। পুরো গুঁড়ো দুধটা কিন্তু একবারে দিয়ে দেবে না, অল্প অল্প করে দেবে আর মেশাতে থাকবে। পুরো একবারে দিয়ে দিলে কিন্তু কোনো একটা জায়গায় দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই অল্প অল্প করে এইভাবে মেশাতে থাকবে আর দুধটা দিয়ে সম্পূর্ণ সুজির সাথে মিশিয়ে নেবে।
ব্যাস, পুর আমাদের রেডি। এবার আমি পুরটা আলাদা একটা পাত্রে নামিয়ে নিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। দিয়ে এবার আমি পিঠে বানানোর প্রসেসে স্টার্ট করব। যেহেতু ক্রিসমাস থিমে পিঠেটা বানাচ্ছি, তাই সেক্ষেত্রে 1 কাপ ব্যাটার আমি আলাদা করে নিয়ে দিয়ে দিলাম সামান্য রেড ফুড কালার। এই ফুড কালারটা এবার এখানে মিশিয়ে নিতে হবে। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা ব্যবহার করতেও পারো, আবার চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারো। আবার চাইলে তোমরা কালার ইউজ না করেও এটা বানাতে পারো, বা কেক বানানোর সময় যে পাইপিং ব্যাগগুলো আমরা ব্যবহার করি সেটাও ইউজ করতে পারো। ব্যাস, সমস্ত রেডি। এবার তাওয়া গরম করে এর মধ্যে সামান্য অয়েল আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পর যে রেড ব্যাটারটা বানিয়েছিলাম ডিজাইনের জন্যে, ওই নিচটা অল্প আমি একটু কেটে নিয়েছি। এবার এইভাবে আমি দিয়ে দিলাম অল্প অল্প করে। তার কিছুক্ষণ পরেই দিয়ে দিচ্ছি সাদা ব্যাটারটা। এটাকে এইভাবে একটু গোল করে দেওয়ার চেষ্টা করছি, তোমরাও এভাবেই দিয়ে নেবে। দেওয়ার পর যখন দেখবে অনেকটা ওপর সাইডটা শুকনো হয়ে এসছে, মানে জলীয় ভাবটা আর নেই, তখন তোমরা যেরকম পুর পছন্দ করো, বেশি বা কম, সেভাবে পুর দিয়ে এভাবে বল্টে নিলেই রেডি। এভাবে আমি এক এক করে সমস্ত পিঠে বা পাটিসাপটাগুলো আমি রেডি করে নিয়েছি। বড়দিনে তোমরা এটা বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।